প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। আইসিএমআর এর অধীনস্থ সংস্থার তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম মাল্টিটাস্কিং স্টাফ। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে হাই স্কুল পাশ করতে হবে। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে পঁচিশ বছরের মধ্যে। বেতন, এই পদে নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে পনেরো হাজার আটশো টাকা। নিয়োগ পদ্ধতি, প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউ অথবা লিখিত পরীক্ষার মাধ্যমে। তিরিশ জনের কম প্রার্থী হলে ইন্টারভিউ নেওয়া হবে, তিরিশ জনের বেশি প্রার্থী হলে লিখিত পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা সংক্রান্ত তথ্য, উপরিউক্ত পদে প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউ অথবা লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষার জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রের নমুনাপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। তিন, আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের এক সেট জেরক্স কপি নিয়ে যেতে হবে। চার, এছাড়া সমস্ত ডকুমেন্টের আসল কপিও নিয়ে যেতে হবে। পাঁচ, পরীক্ষার দিন প্রার্থীদের কাছ থেকে হাতে হাতে আবেদনপত্রটি জমা নেওয়া হবে। ছয়, প্রার্থীদের আবেদনপত্রটি নিয়ে নির্দিষ্ট তারিখে যথাযথ স্থানে পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের তারিখ, স্থান ও সময় নিচে দেওয়া হলো। ইন্টারভিউয়ের তারিখ, প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে উনিশ দুই দু হাজার চব্বিশ তারিখ। রিপোর্টিং টাইম সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত। ইন্টারভিউয়ের ঠিকানা venue I C M R N I I R N C D Jodhpur. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।